আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক থানা রোডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোক দলে দলে গণভবন অভিমুখে রওনা দিয়েছে। যদিও আমরা জানতে পেরেছি যে শেখ হাসিনা আজকে একটা প্রাইভেট হেলিকপ্টারে করে তারা দুই বোন দেশ ছেড়ে ভারতের উদ্দেশ্যে, নয়াদিল্লির উদ্দেশ্যে চলে গেছেন। এখন আমি এখানে যে মানুষের মধ্যে একটা উৎসব মুখর পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে সেই প্রতিক্রিয়া দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। জনগণকে ধন্যবাদ। সেই সাথে আমি স্মরণ করছি হাজার হাজার শহীদকে যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে। এই মুহূর্তে মানুষের অনুভূতি, প্রতিদিন কান্না, মহিলাদের ঘরে ঘরে রাতে রাতে কান্না, এগুলো সহ্য হয় না। আমি আমার বাচ্চা মেয়েটা যার বয়স 17 বছর, তাকেও 3 দিন আগে রাস্তায় পাঠিয়ে দিচ্ছি একা, তুমি যাও মা, আল্লাহর হাতে সুপর্দ করে দিলাম, মারা গেলে তুমি শহীদ। আমার মেয়েও চলে গেছে, আমার ওয়াইফ জানে না, আমি পাঠিয়ে দিচ্ছি।
এই যে আন্দোলন হলো, আন্দোলনের ফলে যেই একটা গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের মাঝখানে যে পালিয়ে চলে গেল, এখন আপনাদের মানে কেমন লাগছে?
এটা আমাদের জন্য ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে, দক্ষিণ এশিয়ার ইতিহাসে 100 বছরে এই ধরনের কোনো ঘটনা নাই। আমরা চাই ছাত্র জনতা যেন এক হয়, এর পরবর্তীতে যারা আসবে তারা যেন দেশের কোনো দুর্নীতিবাজ যেন না আসে, কোনো একটা আর আবার যেন দুর্নীতিবাজরা কোনো দখল করতে না পারে। যারাই আসুক জনগণের ভোটে নির্বাচিত হয়ে ছাত্র জনতার আন্দোলনের কথা স্মরণ করে দেশটাকে সুস্থ সুন্দরভাবে চালনা করবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
আপনারা দেখলেন একজন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। সবারই চাওয়া একটাই যে ছাত্র আন্দোলনের মাঝখান দিয়ে কোটা আন্দোলনকে থেকে যে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল, তাদের একটি চাওয়া যে পরবর্তীতে যারাই বা যেই সরকার গঠন করবে তারা যেন এই গণ অভ্যুত্থানের কথা মনে রাখে এবং সেটা মনে রেখে যেন দেশ পরিচালনা করে, যেন সৎ ন্যায় নিষ্ঠুরভাবে দেশ চালাতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সব মানুষ, সকল মানুষ, শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা জানতে পেরেছি যে অলরেডি গণভবনে সাধারণ মানুষ ঢুকে পড়েছে। আমরা এখন গণভবন থেকে আর একটু দূরে আছি, আপনাদেরকে সেই গণভবনের চিত্র আমি দেখানোর চেষ্টা করব। আমি মোহাম্মদ হারুন রশিদ আছি নয়াদিনের সাথে, আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান ঢাকার পরিস্থিতি কী এবং কিভাবে মানুষ যে দলে দলে লাখে লাখে রাস্তায় বের হয়েছে। এই ফেসিবাদী, এই টেরোরিস্ট সরকার যেভাবে দেশ পরিচালনা করেছে এবং এখানে যে মানুষের কথার অধিকার, হাঁটার অধিকার, চলার অধিকার, মানুষের সব অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আজকে যেন সেই অধিকার ফিরে পেয়েছে মানুষ। রাস্তায় তারই প্রতিফলন দেখা যাচ্ছে। মানুষকে এই উৎসব উদযাপন করতে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, হই হই রই রই তুমুল তুমুল লেগেছে।
এবং মানুষ তার প্রতিক্রিয়া ব্যক্ত করছে আমাদের মাঝে। এই যে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ সরকার তাদের পেটোয়া বাহিনী দিয়ে, তাদের পুলিশ বাহিনী দিয়ে যেভাবে নিরীহ আপামর জনসাধারণকে গুলি করে হত্যা করেছে, ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, বাদ যায়নি ছোট শিশুও, তাদেরকেও পর্যন্ত ঘরের ভিতরে গুলি ঢুকে তারাও নিহত হয়েছে। তাদের মিথ্যাচার, তাদের মিথ্যাচার, তাদের কথা মানুষ আর নিতে পারেনি। মানুষের সহ্যের বাঁধ ভেঙে গেছে। এই সহ্যের বাঁধ যখন ভেঙে যায় তখন মানুষের বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণের প্রতিচ্ছবি আজকে।
স্মৃতি, স্মৃতি,
গণভবন
গণভবন ঘেরাও হয়েছে, গণভবন ঘেরাও হয়েছে এই মুহূর্তে।
বলেন, বলেন।
আরে গণভবনের স্মৃতি 1:30 বাজে উনি পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়া ওনাকে নিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে আর্মি চলে গেছে, ওখান থেকে কোথায় গেছে জানি না। গণভবনের স্মৃতি আমার কাছে।
গণভবন থেকে সরকারের পতন হলো, আপনার কেমন লাগছে?
ঈদের দিন ভাই, ঈদের দিন, ঈদের দিন, ঈদের দিন এই স্বৈরাচারের পতন হয়েছে। আল্লাহ উচিত শিক্ষা যেন দেয়, আল্লাহ যেন কোনোদিন এইটাকে না ছাড়ে। যেই কষ্ট দিচ্ছে মানুষের।
দেশ দুটা সময় আপনার হেলিকপ্টার যোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা
এটাকে কাপুরুষ, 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 কাপুরুষ ছাড়া আর কিছুই বলা যায় না। যদি সাহস থাকতো আজকে দাঁড়াইতো জনগণের সাথে। এত বড় বড় কথা কইছে।
শহীদদের
শহীদদের দিয়ে দেখেন এতগুলি মানুষ শহীদ হয়েছে। এই যে আমার বাচ্চাকে নিয়ে আসছি, দেখেন এই যে আমার বাচ্চাকে নিয়ে আসছি, ও নিজে থেকে আসছে, ও নিজে থেকে আসছে এইটার সাথে একতা ঘোষণা করার জন্য। বুকের রক্ত, আমাদের তাজা রক্ত এভাবে গেছে, আমরা সহ্য করতে পারি নাই, আমরা কোনোভাবেই পারি নাই সহ্য করতে। এই জন্য আমরা এখানে চলে এটার জন্য সঠিক বিচার হতে হবে, একদম 100% বিচার হতে হবে।
বিচার চাই,
বলবেন?
ভাই এই কয়টা দিন অনেক কষ্ট দিছে ভাই, অনেক কষ্ট।
ঠিক আছে, আপনি দেখছেন ভাই, না বুঝে ভুয়া বললেন না, যারা ভুয়া তাদেরকে বলেন। এখন মানে মিডিয়া চ্যানেলের উপরে ভুয়া।
হবেই হবে ইনশাআল্লাহ। এই দেশে।